আপনাদের কেমন লাগছে সকালের Mandarmoni? জোয়ার চলছে এই মুহূর্তে, ভালোই সমুদ্রের উত্তাল ভাব রয়েছে। এই ভিজে যাচ্ছে। হ্যাঁ, তাপস চৌধুরী, সমুদ্র বিশাল উত্তাল লাগছে। হ্যাঁ, সমুদ্র ভালোই উত্তাল রয়েছে। সরল Digha দাদা, দীঘায় নাকি কুমির চাষ হচ্ছে? হ্যাঁ শুনলাম তো, তুই করছিস নাকি শুনলাম। মন্টু বাগ দাদা, আমি আমতা থেকে তোমার লাইভ দেখছি। আচ্ছা, thank you, সঙ্গে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে এসেছি লাইভ নিয়ে Mandarmoni সৈকতে। টুকটাক পর্যটক আছে, দলের ভিড়টা রয়েছে, তবে দীঘার মতো এখানে সেভাবে ভিড় নেই। আমরা সকালের Mandarmoni সৈকতে লাইভ নিয়ে চলে এলাম। সমুদ্র বেশ ভালোই উত্তাল মনে হচ্ছে সকালের সমুদ্র। আপনাদের কেমন লাগছে সকালের Mandarmoni? আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। বিজু দত্ত খুব সুন্দর, thank you. প্রত্যেকে লাইভ ভিডিওতে সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন Mandarmoni সৈকতের সকালের একেবারে লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে Mandarmoni সৈকত আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সমুদ্র বেশ উত্তাল মনে হচ্ছে আজকে, সকালের একেবারে উত্তাল হয়ে উঠেছে Mandarmoni সৈকত। অগ্নি নিয়োগী কেমন আছেন? মনে হচ্ছে এখনই যাই, দারুণ beautiful Mandarmani. Thank you Agni Niyogi. ওই আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mandarmoni সৈকত। সকালে Mandarmoni কেমন লাগছে? দুর্দান্ত ওয়েদার রয়েছে কিন্তু, সমুদ্র বেশ উত্তাল মনে হচ্ছে। দোল পূর্ণিমা গেল, পূর্ণিমার কারণেই একটু বেশি বেশি উত্তাল মনে হচ্ছে। ইয়াসিন মন্ডল দাদা কেমন আছো? খুব ভালো আছি। এই যে পূর্ণিমার কারণে সমুদ্রটা একটু অন্যান্য দিনের তুলনায় একটু উত্তাল আছে। আপনারা সরাসরি Digha.com Facebook page এবং ইউটিউব লাইভের মাধ্যমে সরাসরি এই মুহূর্তে Mandarmoni সৈকতের লাইভ দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় সমুদ্র সৈকত Mandarmoni আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
দেখি এইদিকে এইদিকে এইদিকে।
প্রত্যেকেই স্বাগত জানাই সকালের লাইভে। সকালের Mandarmoni সৈকত আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এমডি আমির গুড মর্নিং দাদা, thank you morning. সকালের একেবারে Mandarmoni সৈকত লাইভ দেখছেন এই মুহূর্তে। আপনাদের প্রিয় সমুদ্র সৈকতকে কেমন লাগছে? আমরা Digha সহ পার্শ্ববর্তী পর্যটক কেন্দ্রগুলিকে প্রতিদিনই লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাই সকালের Mandarmoni লাইভে। আমরা প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও লাইভ নিয়ে আপনাদের প্রিয় Mandarmoni সৈকত। এই মুহূর্তে পর্যটকেরা একেবারে Mandarmoni সৈকতে সমুদ্র, এই যে উত্তাল রয়েছে সমুদ্র। এই উত্তাল সমুদ্রের
এইদিকে দাঁড়া না, ভালো নিচে হবে।
নদী লাইভ।
চলো না, তুমি চলো না, ওইটাই তো তোলা, ওইটা তুমি চলো আর কি। এই পাপা বন্ধ করলে না না, হাত বলেছিল কেউ বন্ধ করো, তাহলে এটা ঠিক আছে।
অগ্নি নিয়োগী Mandarmoni ভিড়, Mandarmoni তে ভিড় মোটামুটি আছে, খুব বেশি না। গুড মর্নিং, হ্যাপি হোলি। আমাদের আজ হোলি। বর্ধমান থেকে আপনি Agni Niyogi, thank you. Gour Das, good morning দাদা, thank you. Anima Malakar, শুভ সকাল, দারুণ লাগছে, ফ্যামিলি নিয়ে চলে এসছো, thank you. আমরা সরাসরি Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে Mandarmoni সৈকতের লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে দেখতে থাকুন, সেই সাথে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। যারা এখনো নতুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই Digha সহ পার্শ্ববর্তী পর্যটক কেন্দ্রকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকালের লাইভ দেখছেন এই মুহূর্তে Mandarmoni সৈকতে। উত্তাল রয়েছে সমুদ্র, বেশ উত্তাল রয়েছে। উত্তাল সমুদ্রের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে আপনাদের সকালের ভিডিও।
Mandarmoni সৈকত। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে ভিডিওটি পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় সমুদ্র সৈকতগুলোকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকে সকালে লাইভ দেখছেন এই মুহূর্তে Mandarmoni সৈকতের উত্তাল সমুদ্র, জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। পূর্ণিমার জন্যই এতটা সমুদ্র ফুলে ফেঁপে উঠেছে। তারই এক ঝলক লাইভ দেখছেন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Bike Chris, nice, good morning, thank you. Kamlesh Biswas, এটা কোন জায়গা? এটা Mandarmoni সৈকত, দীঘার পাশে Mandarmoni সৈকত। এই মুহূর্তে লাইভে তুলে ধরেছি আপনাদের প্রিয় সৈকত সুন্দরী Mandarmoni কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। বাইক ক্রিস খুব সুন্দর, thank you. আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সৈকত, সৈকত নগরী Mandarmoni সৈকত এই মুহূর্তে লাইভ তুলে ধরেছে। উত্তাল একেবারে রয়েছে সমুদ্র, বেশ ঢেউ রয়েছে আজকে পূর্ণিমা থাকার কারণেই। গতকাল পূর্ণিমা ছিল, সেই কারণেই সমুদ্র এতটা ফুলে ফেঁপে উঠেছে। তবে এখনো পর্যন্ত কোনো পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না প্রশাসনের তরফে। ভাই ক্রিস খুব সুন্দর লাগলো, thank you. আপনারা ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনো নতুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর পার্শ্ববর্তী পর্যটক কেন্দ্রগুলোকে লাইভের মাধ্যমে আমরা তুলে ধরি। আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। আমরা ভাই ক্রিস thank you, অনেক ভালোবাসা।
আমি তুলে দিয়েছি, তুই দাঁড়া, দে দে।
আমার একটা Mandarmoni তে বসেছিল, আবার একটা Mandarmoni তে ওখানে বসে
কেমন লাগছে Mandarmoni র সৈকত? অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ করে নে।
খাওয়া দাওয়া তো
ওই ওপরটা ওপরটা ডাকছিল।
এই জল নামতে 2:30 তিনটে হবে কালকের মধ্যে।
হ্যাঁ, 2:30 3টে আমি জানি।
না গো, বললো 1 ঘন্টায় জল নেই।
না কালকের মধ্যে নেমে
কি তোমার ইয়ে থেকে আমেরিকা থেকে এসছে নাকি? 1 ঘন্টায় জল নেমে যাবে। সেম বার এসছে, সেম ডে টাইমে। কালকে 3টের সময় জল নেমে গেছে। একটু ইয়ে খাবো,
তো জল এইগুলো প্রচুর ফটো লাগছে। তো আমি চলে এসেছি, প্রচুর হয়েছে।
হ্যাঁ,
আরে এটা জলটা লেগেছে নোংরাটা।
পা দেওয়া যাবে না। আমাকে শেখাচ্ছ তুমি সবসময় তো বলে না। লাইফটা আর
তোমার আমার একবার ওই একটা বলুন।
তাতে তো ক্যামেরাম্যানকে বলছি ছবি বুঝলো
ছবি প্রিন্ট আবার নিবি কি করে?
তো ফুল কখন দেবো? ফুল কখন?
এই তো ছবিটা তুললো, দিয়ে দেবো।
আমি তুলিনি, ও এক্ষুনি দিয়ে দেবে বলছিল।
সন্ধ্যাবেলা দেবে তো?
এক্ষুনি দিয়ে দেবে বলছিল, বললো ফটো দেখে তারপরে প্রিন্ট করে দিয়ে দেবো। আমরা খাওয়া দাওয়া করতে করতে দিয়ে দেবো।
এখনই দিয়ে দেবে। বা লোক দেখা যাচ্ছে।
ওই দৃশ্য।